এই যে মনির ভাই, কি অবস্থা, ভালো আছেন? ও সরি, এটা জানি দেখে নাকি মনির ভাই নিয়ে একটু মেমে ভিডিও করলাম। এটা আমরা এটা আমরা শিখছি আমাদের ইউটিউবার ইউটিউবার ব্লগিং ইউটিউবার অমর ভাইয়ের কাছ থেকে শিখেছি। বাট এদিক দিয়ে ঘুরতেছি, অনেক দিন দেখছি যে এখান দিয়ে ওনারা চালায়, এখন আর ওনাদেরকে দেখতেছি না,
সাথে বাইরে ভাই
পায় না।
জালসুগা বাজার, এদিকে আমার ভাই থাকতে হয়
অমর ভাই কোন কোন জায়গা কোন জায়গা থাকতো?
সামনে জালসুগা বাজার
সামনে জালসুখা বাজার আছে, ওইখানে থাকতো। আমরা একটা গাইস একটা কথা বলি, এই জায়গাটা দেখে আমাদের একটা কথা মনে পড়লো। আমি যখন তিব্বত কোম্পানি আছে না, কোহিনুর কেমিক্যাল কোম্পানি, ওইখানে আমি যখন সেলসম্যানের কাজ করতাম, ঠিক আছে, তখন কিন্তু গাইস আমি এদিকে আসছি, মানে প্রোডাক্ট ডেলিভারি দিতে আসছিলাম, সেলম্যান আমি, ঠিক আছে। এই রাস্তাগুলো দেখে তাও প্রায় অনেক বছর হবে, চার পাঁচ বছর তো মিনিমাম হবেই, ঠিক আছে। এটা দেখে ভালো লাগতেছে, অনেকদিন পর আসলাম তো দেখে কিন্তু আসলে মনে পড়তেছে এই দৃশ্যটা। ও গাইস দেখেন আগের জায়গায় কিন্তু চলে আসছি। তো আর ভিডিওটি লং করব না, প্রায় ছয় মিনিট হয়ে গেছে একটি ব্লগ ভিডিও। রাস্তা আপনাদেরকে দেখালাম, গ্রামীণ অঞ্চল কেমন লাগতেছে। এটা কি জালসুখা বাজার নাকি সামনে?
না, সামনে সামনে
সামনে জালসুখা বাজার কি সামনে?
হ্যাঁ সামনে, মানে নদীর ওই পার, ব্রিজের ওই পার, ব্রিজ আছে সামনে, ব্রিজের ওই পার জালসুগা বাজার।
ও গাইস, এই যে এত ঘুরে ঘুরে আপনাদের আপনাদের জন্য আমরা ভিডিও করি কিসের জন্য গাইস? আমাদেরকে কিন্তু একটু সাপোর্ট করতে হবে, কারণ আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু আমরা কোনোদিনও কিন্তু এগোতে পারবো না, এটা বুঝতে হবে, ওকে? যে আপনাদের জন্য কষ্ট করে আমরা প্রতিদিন কিন্তু ভিডিও করি, মানে খাওয়া দাওয়া নাই, কোনো কিছু নাই, রোদ্রে পড়ে এভাবে ভিডিও করি শুধুমাত্র আপনাদের জন্য গাইস। এরকম ভিউ কয়জনই দেখতে পারে? এরকম নিরিবিলি রাস্তা, এরকম নিরিবিলি সুশাম জায়গা, ভিউ অসাধারণ। তো গাইস আমরা কি দাদা আমরা কি জালসুখা পর্যন্ত যাবো, বাজার পর্যন্ত? এখান থেকে কতক্ষণ টাইম লাগবে আর?
তিন মিনিট
তিন মিনিট। এই সেই বাজারটা কি অনেক বড় একটা বাজার?
হ্যাঁ
তো গাইস চলেন, যেহেতু বড় ভাই বলতেছে যে বাজার অনেক বড় একটা বাজার, আমরা সেখানে যাই, সেখানে গিয়ে দেখি যে কেমন বাজারের দৃশ্যটা দেখে কিন্তু তারপরে আসলে আমরা ভিডিওটাকে এন্ড করে দেব, তারপর আবার নেক্সট ডে পরের দিন।
এই দিক দিয়ে মোটর ব্লগিং, মোটর রাইড দেওয়া অসাধারণ লাগে, কারণ রাস্তাগুলো সুমসাম লাগে, ভালো লাগে। দাদা অমর যে অমর যে Amar rider Amar on fire যে ব্লগিং চ্যানেল, ব্লগিং ভিডিও করে, ওই ওনার বাড়ি কোথায়?
বাড়ি জালসুখা বাজার ভিতরে।
যাই হোক, আমরা আজকে ওনার সাথে দেখা করতে আসি নাই, আমরা আসছি ঘুরতে। ওনার সাথে দেখা করলে ওনার সাথে কন্ট্যাক্ট করে তারপর আসতে হবে। তো আজকে এবার এখান দিয়ে ঘুরে তারপরে দেখি কোথায় যাওয়া যায়, তারপরে ভিডিওটাকে এন্ড করবো। কারণ একটা ব্লগ ভিডিও তো লম্বা লং টাইম আসলে মানুষে দেখবে না, আপনারাই তো জানেন যারা ইউটিউবার। আমরা ঢুকে গেছি, হ্যাঁ সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের ওই বাজার।
সামনে ব্রিটিশ ব্রিজের বাড়ি বাজার,
আমরা কিন্তু অমর ভাইয়ের এলাকায় ঢুকে গেছি, বাট এই খাই পাই দিয়ে অমর ভাইয়ের এলাকা, কিন্তু কোথায় যে বাড়ি আমরা সেটা জানি না, বাট খুঁজতে হবে ওনাকে। খুঁজে কিন্তু তারপরে ওনার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করে তারপর বাসা থেকে একদম রেডি হয়ে তারপর বের হতে হবে। গাইস আমি যখন বললাম যে তিব্বত থেকে চাকরি করছিলাম, তখন এইখান দিয়ে আমি অনেক মাল দিছি, বাট তখন আরও অনেক আছিল। এটা হচ্ছে ব্রিজ, তাই না? এটা না ব্রিজ, এটা হচ্ছে জালসুখা বাজার, তাই না?
জালসুখা বাজার। হ্যাঁ, ব্রিজের পথে ছিল।
ব্রিজের পর থেকে এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের পর থেকে এই এই পাশে না, ওকে।
অমর ভাই এদিকে ভিডিও বানাইতো, যে ক্ষেত খোলা দিয়া। হ্যাঁ, ওই অনেক ভিডিও করছে ক্ষেত খোলা।
এটা হচ্ছে গাইস সামনে কিন্তু জালসুখা বাজার। তো আমরা বাজারের পাশে গিয়ে গাড়িটা ঘোরাবো
না, বাজার পর্যন্ত আবার সামনে যাবো, আজকে সামনে কাজ আছে সামনে।
সামনে না? আচ্ছা ওকে। গাইস দেখছেন বাজারটা, এটা হচ্ছে জালসুখা বাজার। গাইস এটা হচ্ছে নিরিবিলি একটা বাজার, বাট এখানে সকালবেলা আর হচ্ছে বিকেলবেলা মানুষ একটু থাকে, তারপর এখন তো যে টাইম এটা মানুষ টাইম থাকে না। তো গাইস আশা করি সবাই ভিডিওটিকে দেখছেন, ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আজকে পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।